এক মালী আর তার সাদা বকের শিক্ষণীয় গল্প। এক গ্রামে এক বৃদ্ধ মালী বাস করতেন। তিনি তার জীবনের প্রায় সবটাই গাছপালা লাগিয়ে এবং তাদের যত্ন নিয়ে কাটিয়েছেন। তার বাগান ছিল গ্রামের সবচেয়ে সুন্দর জায়গা। বাগানের প্রতিটি গাছ তার নিজের সন্তানের মতো ছিল। বাগানেরই এক কোণে একটি সাদা বক প্রতিদিন আসত। ভোরের সূর্য উঠলেই সে উড়ে এসে লতা পাতার ফাঁকে পোকামাকড় খুঁজে বেড়াত, বাগানকে রোগমুক্ত রাখত। মালি তাকে নিজের বন্ধু মনে করতেন। প্রতিদিন সকালে কিছু চাল বা মাছের টুকরো রেখে দিতেন বকের জন্য, আর বকটি কৃতজ্ঞতায় ডানা ঝাপটিয়ে তার চারপাশে ঘুরত। দুজনের বন্ধুত্ব ছিল নিঃস্বার্থ ও বিশ্বাসভিত্তিক। একদিন সকালে মালি লক্ষ্য করলেন তার প্রিয় আমগাছের গোড়ায় একটা বড় গর্ত। তিনি অবাক হলেন। মনে মনে ভাবলেন, নিশ্চয়ই কোনো বেজি বা পোকা গাছের ক্ষতি করছে। চিন্তায় মুখ ভার হয়ে গেল তার। ঠিক তখনই সেই সাদা বকটি এসে গর্তের পাশে বসে মাটি খুঁড়তে লাগল। মালি রেগে আগুন। মনে করলেন গাছ নষ্ট করছে তার প্রিয়র বকই। তিনি একটি কাঠি তুলে নিয়ে তেড়ে গেলেন বকের দিকে। বকটি উড়ে গিয়ে গাছের ডালে বসে, কিন্তু কিছুক্ষণ পর আবারও গর্তের কাছে ফিরে আসে। মনে হয় যেন কিছু বোঝাতে চাইছে। কিন্তু মালি এবার আর ধৈর্য ধরলেন না। রাগে কাঠি দিয়ে বকটির ডানায় আঘাত করলেন। বকটি ব্যথায় চিৎকার করে ছটফট করতে লাগল। তারপর মাটিতে পড়ে গেল নিস্তেজ হয়ে। এক মুহূর্তেই মালি বুঝলেন তিনি কত বড় ভুল করেছেন। বুক কেঁপে উঠল অনুশোচনায়। ঠিক তখনই গর্তের ভেতর থেকে একটি বিষধর সাপ বেরিয়ে এলো, ফুসফুস আওয়াজ করছে। বকটি আসলে সাপটিকে তাড়ানোর চেষ্টা করছিল। মালি তাড়াতাড়ি লাঠি দিয়ে সাপটিকে মেরে ফেললেন, কিন্তু ততক্ষণে তার প্রিয় সাদা বকটি নিঃশ্বাস ত্যাগ করেছে। তিনি বকটিকে বুকে নিয়ে বসে রইলেন, চোখ ভিজে উঠল অশ্রুতে। সেদিন থেকে সেই বাগানে আর হাসি শোনা যায়নি। শুধু মালি প্রতিদিন বকের স্মরণে বসে থাকতেন, মনে মনে ক্ষমা চাইতেন। এই গল্প আমাদের শেখায়, রাগ ও ভুল বোঝাবুঝি মুহূর্তের মধ্যে এমন ক্ষতি করতে পারে যা সারা জীবন অনুশোচনায় ডুবিয়ে রাখে। যাদের আমরা ভালোবাসি তাদের কাজের পেছনের কারণ বোঝার চেষ্টা করা উচিত, কারণ অনেক সময় ভালোবাসার মানুষই আমাদের অজান্তে বিপদ থেকে রক্ষা করতে চায়।